বাটা কষা করা হবে। বাহ, খুব দ্রুত দেখুন কত দ্রুত পেঁয়াজ রসুন আর সকল আয়োজন কিন্তু একদম কেটে বেছে নেওয়া হচ্ছে। এদিকেও কিন্তু এই যে রসুনগুলো একদম কোয়া ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দেওয়া হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, আমরা কিন্তু প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে গ্রাম ও রাঁধুনিদের মজার মজার রান্না দেখার চেষ্টা করি, তার ধারাবাহিকতায় আজকেও কিন্তু আমরা হাজির হয়ে গেছি বেশ কিছু মজার রান্না নিয়ে। তাহলে আজকে কি রান্না করতেছেন?
আগে মাছ ভুনা করবো আর মুরগির গুস্তু।
বাহ, মাছ ভুনা করা হবে, তার সাথে মুরগির মাংসের ভুনা তরকারি। হ্যাঁ, দেখুন সুপ্রিয় বন্ধুরা, এর জন্য কিন্তু একদম এই যে পাটায় বাটা কষা করা হবে, আর এর জন্য পাটা সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামড়ি চুমড়ি আবি যাবি।
বাটা কষা করে কিন্তু এরপরই রান্না বান্না করা হবে।
ওই ধান আনছে 2 মন।
বাহ, পেঁয়াজ পাতা। হ্যাঁ,
হ্যাঁ, তেজপাতা পলতাছি, মাছের মধ্যে দিব, গুস্তুর মধ্যে দিব, বোনার মধ্যে।
বাহ, একদিকে আপনার এই যে পেঁয়াজ পাতা আর রসুন পাতা পুলে নেওয়া হচ্ছে, আর অন্যদিকে কিন্তু এই যে বাটা কষা করা হচ্ছে। দেখুন একদম সুন্দর করে কিন্তু বাটা কষা করা হবে। আর সকল আয়োজন একদম কেটে বেছে ছিলে নেওয়া হলো, আর এদিকে আপনার পেঁয়াজ পাতা একদম কুচি কুচি করে কেটে নেওয়া হচ্ছে।
খুশি রান্দা দিয়ে দিলা।
ইয়াসিন একবার গেছিল না।
আমরা রান্না করি মান সম্মান কমা যায় বলে।
ওই
খালি যেটা ভালো ওইটা মা তুলি, ও পিস দিটা দিয়ে হালাই না মা। এই দাদা দিবে হালো
না।
দে, কেটে দে, এক হ্যাঁ কেটে দিয়ে দাও।
নয় বেশি না কাটলো পিছলা ভাই।
বাহ, একদম খুব দ্রুত সময়। এই যে একদিকে আপনার সকল আয়োজন কিন্তু পাটায় ফেসে নেওয়া হচ্ছে, আর অন্যদিকে এই যে এখানে কিন্তু আপনার পেঁয়াজ পাতা, রসুন পাতা, তার সাথে পেঁয়াজ আলু একদম ছোট ছোট কেটে বেছে নেওয়া হচ্ছে।
বাহ, মশলা বাটা শেষ। হ্যাঁ, এই যে মশলা বাটা শেষ হয়ে গেল। দেখুন একদিকে রসুন আর অন্যদিকে পেঁয়াজ বেটে রেখে দেওয়া হচ্ছে।
ফিরে বাস নাই। কোন থেকে না আর তো পুইরা ছানা আমি পানি হয়ে নেতে।
বাহ, বাটা কষা শেষ। হ্যাঁ, বাটা কষা শেষ।
হ্যাঁ
আর এদিকে কিন্তু কেটে বেছে নেওয়া হলো, এই যে আলু কেটে নেওয়া হলো। দেখুন তার সাথে পেঁয়াজ কুচি করে নেওয়া হলো, পেঁয়াজ রসুন পাতাও কুচি করে নেওয়া হলো। এখন কাঁচামরিচ কি বেটে নিব?
হ্যাঁ
কুদুলি কেটে নেওয়া হচ্ছে। এটা কি মাছ তরকারির জন্য নাকি মাংস তরকারির জন্য?
না, মাছের মধ্যে মাছ ভুনা করবো।
মাছে দেওয়ার জন্য। হ্যাঁ, এই যে মাছ ভুনা করা হবে, এর জন্য কিন্তু এখন মাছের সবজি কাটা হচ্ছে, কুদুলি কেটে নেওয়া হবে। সেখানে আলু মরিচ সব একসাথে কিন্তু কেটে কেটে এই যে রেখে দেওয়া হবে। এদিকে আপনার মাংস তরকারি রান্না করার জন্য এইসব আয়োজন করা হয়েছে। আর ওদিকে কিন্তু আপনার কুদু, তার সাথে আপনার আলু, মরিচ সব একসাথে কিন্তু কেটে বেছে নেওয়া হচ্ছে। আর এখনই কিন্তু আমরা রান্না শুরু করব। এই যে এদিকে কিন্তু আপনার চুলায় আগুন ধরিয়ে দেওয়া হলো, কিছুক্ষণের মধ্যে ঝটপট রান্না শুরু হয়ে যাবে।
আর পানি দিবি। এই আগে মাছ দিয়ে দুটো খোলা দেন খাবে লাগে। এই দুটো খোলা দেন।
শোনো,
দেন কোন বুড়ি জন্য
বাদিন তেল তো লাগে
বাহ, মশলা দিয়ে একদম ই করে
আর
দিন তার দাও একটু জাল হইতে
তৈরি করে নেওয়া হচ্ছে। হ্যাঁ, একসাথে এই যে এখন কিন্তু সকল প্রকারের মশলা একসাথে গুছিয়ে নেওয়া হচ্ছে।
হুম
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তার সাথে বাটা মশলা সব একসাথে আপনার নেওয়া হয়েছে।
লবণ দিছ।
আর এদিকে আপনার দেখুন মুরগির চামড়ি, তার সাথে মুরগির পা যা আছে সব একসাথে কিন্তু একদম পুড়ে নিয়ে কিন্তু একদম ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে।
করতো না না
তেল মশলা
বাহ, এই যে
করলে মশলা তো দিবি না।
দেয়
আপনার তেল দিয়ে দেওয়া হলো লড়াতে। আর এখন কিন্তু আপনার মুরগির চামড়ি, তার সাথে মুরগির পাও ভুনা তরকারি রান্না করা হবে। দেখুন সুপ্রিয় বন্ধুরা, সেই সকল কিছু বাটা কষা করে নেওয়া হয়েছে। আর এখন সেই বাটা মশলা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। তার সাথে আপনার এই যে এখানে কাঁচামরিচ দুটো একদম ছোট ছোট করে কেটে বেছে নেওয়া হচ্ছে।
মরিচ করে দিয়ে আমি দেখুন সুন্দর রান্ধিব দেখে হলুদ লাগে না, হলুদ, হলুদ হয়েছে।
লবণ তখন হান্দাই লুকা গেল।
তেজপাতা, রসুন পাতা, কাঁচামরিচ দিয়া সব একবার দিছি।
বাহ, আর এখন দেওয়া হবে বাটা মশলার পানি বা বাটা মশলার মৌ।
মৌ
এই যে এখন কিন্তু বাটা মশলার মৌটা দিয়ে দেওয়া হলো। বাহ, আর এতে করে কিন্তু অল্প সময়ের মধ্যে একদম রান্না হয়ে যাবে মুরগির চামড়ি ও পায়ের একদম ভুনা তরকারি। হ্যাঁ সুপ্রিয় বন্ধুরা, আর এটা কিন্তু অনেকেই খেতে পছন্দ করেন মুরগির চামড়ি এবং পা ভুনা তরকারি। চাইলেও আপনারা কিন্তু এই মুরগির চামড়ি এবং পা সুন্দর করে বেছে নিয়ে তারপর আগুনে ছেঁক দিয়ে এভাবে কিন্তু রান্না করে খেতে পারেন।
এই যে এখন ডেকে দেওয়া হলো, বেশ সময় আপনার জাল হলেই হ্যাঁ আপনার একদম ভুনা ভুনা মুরগির চামড়ি ও পায়ের ভুনা তরকারি রান্না হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে। শীতের দিনই ভুনাটাই স্বাদ লাগে বেশি।
একদম তেলতেলা হয়ে থাকে।
হ্যাঁ,
এখন আপনার পাঙ্গাস মাছের ভুনা তরকারি রান্না করা হবে। এর জন্য আপনার পেঁয়াজ কুচি করে নেওয়া হলো, তার সাথে এই যে এখানে কুদুলি নেওয়া হলো, আর এখন আলু সামান্য দু এক টুকরা আলু দেওয়া হবে।
কুদুলি নিলাম, কাঁচামরিচ, আলু।
এর জন্য কিন্তু এই যে আলু আপনার কেটে নেওয়া হচ্ছে, দেখুন। সুপ্রিয় বন্ধুরা, গ্রামগঞ্জের গৃহিণীরা ঠিক যে ধরনের রান্নাগুলো করে থাকে আমরা কিন্তু ঠিক সেভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এখানে কোনো ধরনের আমরা আর্টিফিশিয়াল কিছু করি না, যা আছে তাই যেভাবে রান্না করে সেভাবেই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরি। আজকেও কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি মুরগির পা ও চামড়ির ভুনা তরকারি, তার সাথে রয়েছে আপনার পাঙ্গাস মাছের ভুনা তরকারি। বাহ, এই যে মাছ তরকারি রান্না করার জন্য সকল কিছু কেটে বেছে নেওয়া হলো। আর এদিকে আপনার এই চামড়ি ভুনা তরকারি রান্না হয়ে গেলেই আমরা আপনাদেরকে করে দেখাবো পাঙ্গাস মাছের ভুনা তরকারি রান্না করে। চর্বি, হ্যাঁ মাছের চর্বি।
অল্প কিছু মরিচের গুঁড়া দিলাম, না একটু লবণ দিলাম, বাটা দিলাম,
বাহ! আর সকল কিছু আপনার একসাথে দিয়ে দেওয়া হলো। সুপ্রিয় বন্ধু, তৈরি করা হচ্ছে পাঙ্গাস মাছের চর্বি ভুনা।
একসাথে সব কিছু দিয়ে দিলাম।
দেখুন কত সুন্দর করে আপনার দেওয়া হলো বাটা মশলা, তার সাথে কাঁচামরিচ কেটে নেওয়া এবং কি গুঁড়া মশলা সব একসাথে মিক্সড করে রেখে দেওয়া হলো।
কম করে রেখে
আর এদিকে আপনার তৈরি হচ্ছে মুরগির চামড়ি ভুনা,
এখন আর ডাইকে দিই বাবু, ডাইকে দিই, হয়েই গেছে গা। পেঁয়াজ রসুন যা আছে সব দিয়ে মাখে ফেললাম।
একদম মাছের চর্বির সাথে। হ্যাঁ, আর এই যে দেখুন মাছের চর্বির সাথে সব একসাথে মিক্সড করে নেওয়া হলো।
হ্যাঁ, এই যে নামাই ফেললাম গো, এটা হয়ে গেছে তরকারি।
করলাম, ও দিলাম, ডাইকে দিই। এই যে হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেল। গো, বেগুন আনতাম।
সুপ্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে রান্না করে দেখানো হলো একদম গ্রামীণ পদ্ধতিতে গ্রাম্য পরিবেশে আপনার মুরগির মাংসের চামড়ি ও পায়ের ভুনা তরকারি, তার সাথে মাছের চর্বির এই যে একদম মজাদার ভুনা তরকারি।
নামাই
এখন এগুলি নামানো হবে। আজকের রান্না কেমন হলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
নামাই হেললাম।